কুরবানির ঈদ এসেছে, ঈদ ফিরে,
আজ ঈদের দিন ফজর নামাজের জামাতে অংশগ্রহণের জন্য যাওয়ার প্রস্তুতি চলছে। সবাইকে ফরজ নামাজের ব্যাপারে অধিক খেয়াল রাখা প্রয়োজন। ঈদের নামাজ তো আদায় করে, কিন্তু অসংখ্য ব্যক্তি রয়েছে যাদের ফজরের নামাজ কাজা হয়ে যায়। আলহামদুলিল্লাহ, নিয়ত করেছি যে মসজিদে গিয়ে ফজর আদায় করব, অতঃপর সেখানে ঈদের নামাজ আদায় করব। বাকি কথা ইনশাআল্লাহ গাড়িতে বসে হবে।
কুরবানির ঈদ এসেছে, ঈদ ফিরে,
সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
প্রিয় ইসলামী ভাইয়েরা, আজ দশই জিলহজ আর আমরা মসজিদের দিকে রওনা দিয়েছি। যেহেতু আমরা ঈদের নামাজ আদায়ের জন্য যাচ্ছি, ওলামায়ে কেরাম কিতাবের মধ্যে লিখেছেন যে ঈদুল আজহার নামাজের জন্য মুস্তাহাব হচ্ছে ঈদগাহে যাওয়ার সময় তকবীরে তাশরিক উঁচু আওয়াজে পাঠ করা। খুবই সুন্দর তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ইনশাআল্লাহ উঁচু আওয়াজে পড়তে পড়তে যাব। আরেকটি সুন্নত হচ্ছে ঈদের নামাজ আদায়ের জন্য যখন যাবেন এক রাস্তা দিয়ে যাবেন এবং অন্য রাস্তা দিয়ে ফিরে আসবেন। ইনশাআল্লাহ এই সুন্নতের উপর আমল করার চেষ্টা করব।
খুশি মনে করি মোরা সুন্দর ছাগল কুরবান।
আমরা এখন তকবীর পড়তে পড়তে মসজিদের দিকে যাব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
ঈদের সুন্নত ও আদবে লেখা রয়েছে যে ঈদের দিন যদি সম্ভব হয় নতুন পোশাক অথবা পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিধান করা। আলহামদুলিল্লাহ, নতুন পোশাক পরিধানের সৌভাগ্য অর্জন হয়েছে। সুরমা লাগানো সুন্নত তা লাগিয়েছি, গোসল করা সুন্নত, এই সুন্নতের উপর আমল করেছি, আর সুগন্ধি লাগানো সুন্নত, এই সুন্নতের উপরও আমল হয়েছে। মসজিদের কাছাকাছি চলে এসেছি। আজ পাঁচটা চল্লিশ মিনিটে ফজরের জামাত আর ছয়টা বিশে শুরুর সময়ে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমরা এখন মসজিদের কাছাকাছি ফজরের নামাজ আদায় করব। পাঁচ মিনিট বাকি আছে জামাত শুরু হতে। এরপর সেখানে বয়ান করার সৌভাগ্য অর্জন করব। এরপর ইনশাআল্লাহ ঈদের নামাজ আদায় করব।
কুরবানির ঈদ, কুরবানির ঈদ, হাটে দেখো মুসলমানগণ গরু
মহান আল্লাহ আমাদেরকে পুনরায় আরেকবার এই পবিত্র দিনটি দেখার সৌভাগ্য দান করেছেন। আজকের দিনটি একটি ঐতিহাসিক দিন, একটি স্মরণীয় দিন। আজ সারা পৃথিবীতে কোটি কোটি মুসলমান ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত পালন করবে। আমরা মহান আল্লাহর নিকট দোয়া করছি, আল্লাহ তাআলা আপনাদের সকলের কোরবানিকে তার দরবারে কবুল করুক।
আজকের দিনে আমাদের সবাইকে স্মরণ রাখতে হবে যে আজ আমাদের মধ্যে অনেকে পশু কোরবানি করবে, কিন্তু আসল কোরবানি, আসল স্যাক্রিফাইস, আসল যে পরীক্ষা ছিল ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের উপর ছিল। তাকে বৃদ্ধ বয়সে, নিরানব্বই বছর বয়সে ইসমাইল আলাইহিস সালাতু সালামকে দান করা হয়, আর তাকে আদেশ দেওয়া হয়েছিল যে তোমার এই সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানি করো। কেমন কোরবানি ছিল এটি, কেমন পরিবার ছিল এটি। মাও প্রস্তুত, সন্তানও প্রস্তুত, পিতাও প্রস্তুত, আর সবাই মিলে তারা আল্লাহ তাআলার বারগাহে কোরবানি দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছেন। আজ হাজারো বছর অতিবাহিত হয়ে গেছে, কিন্তু প্রতি বছর যখন আমরা কোরবানি করি এর মাধ্যমে মূলত ওই স্মৃতি আমাদের অন্তরে জাগ্রত হয়, বিবেক হতবাক হয় সেটা কেমন জজবা ছিল যে নিজের সন্তানকে কোরবানি করতে যাচ্ছিল। শয়তান অনেক চেষ্টা করেছে বিভ্রান্ত করতে, কিন্তু আল্লাহ ওয়ালাগণ শয়তানের ফাঁদে পা দেন না। আর যখন কোরবানি করার জন্য ছুরি চালিয়ে দেওয়া হয়েছিল, স্মরণ রাখবেন কারো মাথায় যেন এটা না আসে যে কোরবানি হয়নি। কোরবানি করার পূর্বেই জান্নাত থেকে দুব্বা নিয়ে আসা হয়েছিল। বিষয়টি এমন ছিল না, বরং হাত পা বাঁধা হয়েছে, বাচ্চাকে শুইয়ে দেওয়া হয়েছিল, গলায় ছুরি চালিয়ে দেওয়া হয়েছিল। আল্লাহর পক্ষ থেকে ছুরিকে আদেশ দেওয়া হলো, যার ফলে সে তার কাজ করেনি। অতঃপর জান্নাতি দুব্বা ফিদিয়া হিসেবে নিয়ে আসা হলো, পরীক্ষাও পরিপূর্ণ হলো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম যখন হযরত ইসমাইল আলাইহিস সালাতু সালামকে জমিনে শুয়ে দিয়েছিলেন, ছুরি চালানো হয়েছিল, কিন্তু ছুরি কাজ করেনি। জিব্রাইল আমিন আলাইহিস সালাতু সালামকে আদেশ দেওয়া হলো, হে জিব্রাইল যাও আর গিয়ে জান্নাতি দুব্বা হযরত ইসমাইল আলাইহিস সালাতু সালামের বদলায় নিয়ে যাও। যখন দুব্বা নিয়ে আসা হলো তখন এমন হলো যে যখন হযরত সৈয়দুনা ইসমাইল আলাইহিস সালাতু সালামের বদলায় দুম্বা আনা হয়েছিল, তখন জিব্রাইল আমিন আলাইহিস সালাম আওয়াজ দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম নিচে বসে যখন আসমানের দিকে তাকালেন, তখন দেখলেন যে জিব্রাইল আমিন আলাইহিস সালাম আসছেন আর সাথে জান্নাতি দুব্বা নিয়ে আসছেন। আল্লাহু আকবার। তিনি বুঝে গেলেন যে পরীক্ষার সময় শেষ হয়েছে, পরীক্ষার সময় অতিবাহিত হয়েছে। তখন তিনি পড়লেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। যখন হযরত ইসমাইল এটি শুনতে পেলেন, তখন তিনি শুকরিয়া আদায় করে বললেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই যে তসবিটি, এমনিতে তো আমরা আল্লাহর জিকির যতটাই করি না কেন তা খুবই সামান্য, কিন্তু বিশ্বাস করুন এই তসবিহটি এতটা বরকতময় তসবিহ যে এর স্টার্ট, এর প্রথম অংশ হযরত জিবরাইল আলাইহিস সালাতু সালাম বলেছেন, মধ্যবর্তী অংশ এটি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, আর শেষের যে অংশ এটি হযরত ইসমাইল আলাইহিস সালাতু সালাম বলেছেন। যখনই এই তসবিহ পাঠ করবেন ওই কল্পনা মনের মধ্যে নিয়ে আসুন, সেটি কেমন সময় ছিল যখন পিতার হাতে ছুরি ছিল, সন্তান মাটিতে শুয়েছিল আর জান্নাতের দুব্বা আনা হচ্ছিল, কোরবানি কবুল করা হয়েছিল।
পরীক্ষা সম্পন্ন হয়েছিল, অতঃপর এই তসবিহ পাঠ করা হয়েছিল। তাই এখন নয় জিলহজের ফজর থেকে শুরু করে তেরোই জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক ফজর নামাজের জামাতের পর একবার এই তসবিহ পাঠ করা ওয়াজিব আর তিনবার পাঠ করা উত্তম। ওলামাগণ বলেছেন, কেউ ঘরে নামাজ আদায় করুক কিংবা জামাত ছাড়া আদায় করুক, তারও এই তসবিহ পাঠ করা উচিত। এটি এমন এক বরকতময় তসবিহ। এখন পুনরায় ওই কল্পনায় আবার ওই খেয়ালে ডুবে আল্লাহ জিকির করুন আর এই শুকরিয়া আদায় করে পাঠ করুন যে আমাদের পশু কুরবানি করার জন্য আদেশ দেওয়া হয়েছে আর তাকে পুত্র কোরবানি করার জন্য আদেশ দেওয়া হয়েছিল। ভাবুন যে যদি আমাদেরকে বলা হতো জীবনে একবার নিজ পুত্রকে কোরবানি করো, আমরা এই পরীক্ষায় কিভাবে সফল হতাম? আল্লাহ তাআলা আমাদের জন্য কতটা সহজ করে দিয়েছেন যে টাকা থাকলে কোরবানি দিতে হবে। প্রত্যেক ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব নয়, যে কোরবানি করার সামর্থ্য রাখে তাকে কোরবানি করতে বলা হয়েছে। আমাদের জন্য হুকুম আহাকাম অনেক সহজ। আমাদের পরীক্ষা তো কিছুই নয়, বরং পরীক্ষা কেমন, আমাদের গুণ কেমন। দুনিয়ার নিয়ম হচ্ছে, উদাহরণস্বরূপ কোনো ব্যক্তির নিকট আপনি এক লাখ টাকা জমা রেখেছেন আর কিছুদিন পর তাকে বললেন, আমি যে তোমাকে এক লাখ টাকা দিয়েছি সেখান থেকে আমাকে দশ হাজার টাকা দাও তো। ওই ব্যক্তি যখন দশ হাজার টাকা ফিরিয়ে দিবে, এর মধ্যে কি তার কোনো গুণ রয়েছে? সে কি কোনো ইহসান করেছে? ভাই, আমার এক লক্ষ টাকা ছিল, তোমাকে আমি দিয়েছিলাম, দশ হাজার ফিরিয়ে দাও, এর মধ্যে কোনো বিশেষত্ব তো নেই, তাই না? বলুন যে আমাকে আপনাদেরকে সম্পদ কে দিয়েছেন? উত্তর দিন, আল্লাহ তাআলা দিয়েছেন। সম্পদ মহান আল্লাহ দিয়েছেন। বলেছেন সে সম্পদের সামান্য অংশ থেকে কোরবানি করো। এখানে আমার কি এমন গুণ রয়েছে, আমার কি এমন বিশেষত্ব রয়েছে? আল্লাহ তাআলা দান করেছেন, আল্লাহ তাআলাই তৌফিক দান করেছেন, তার দেয়া সম্পদ থেকেই আমি কোরবানি করি। তখন সত্য তো এটাই যে যখনই কোরবানি করার সুযোগ তৈরি হবে, যখনই দান সদকা করার সুযোগ তৈরি হবে, যখনই আল্লাহর রাস্তায় কোনো কাজ করার সুযোগ তৈরি হবে, তখন মাথাও ঝুঁকিয়ে দিন, চোখেও অশ্রুসিক্ত করুন আর হাতও উঠিয়ে দিন। মাওলা, তোমারই মেহেরবানি, তুমি দান করেছ তাই আজ আমি কোরবানি করছি, তুমি দান করেছ তাই আজ আমি তোমার রাস্তায় ব্যয় করছি। হে আল্লাহ, এটি তোমারই দয়া, তুমি দাতা বানিয়েছ, কিন্তু অন্বেষণকারীও বানাও। তাই সর্বদা স্মরণ রাখবেন, যখনই নেকির কাজ করবেন তখন এই ফিলিংসও আসা উচিত নয় যে এটি আমি করেছি, আমি কিছুই করিনি। আপনারা তো সবাই পড়ে থাকেন,
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
কারো মাঝে কোনো সামর্থ্য নেই নেকি করার, শুধুমাত্র এটা ব্যতীত যে আল্লাহ তাকে তৌফিক দিবেন। যখনই এই তাকবীর পাঠ করবেন, এই কল্পনা মনের মধ্যে রাখবেন যে এই পরীক্ষা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের প্রতি ছিল, আমরাও তো নেক বান্দাদের নকল করছি। আল্লাহ এমন করুক নকলও যেন সঠিকভাবে করতে পারি আর সেই নকলও যেন কবুল হয়ে যায়। এখন সবাই মিলেমিশে পাঠ করুন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আজকের দিনে একটি কাজের ব্যাপারে আপনারা খুবই খেয়াল রাখবেন যে কিভাবে মুসলমানদের অন্তরকে খুশি করা যায়। সর্বদা মনে রাখবেন এই আমল আল্লাহর নিকট বড়ই পছন্দনীয়। আল্লাহর ইবাদত এটি অনেক বড় বিষয়। নামাজ, রোজা, কোরবানি, যাকাত, সদকা, রোজা রাখা সবই উত্তম ইবাদত। কিন্তু এমন কোনো আমলও সাথে সাথে করার চেষ্টা করুন যেন ওই আমলের কারণে মানুষের অন্তরকে খুশি করা যায়, আল্লাহর বান্দারা যেন সন্তুষ্ট হয়। ইনশাআল্লাহ মাগফিরাতের জন্য তা অনেক বড় ওসিলা হবে। যাদের ঘরে কোরবানি হচ্ছে তাদের জন্য একটি বড় সুযোগ রয়েছে। গরিবদের মাঝে, নিজ আত্মীয় স্বজনদের মাঝে, কর্মচারীদের মাঝে খুশি প্রবেশ করানোর চেষ্টা করুন। আরও একটি কথা স্মরণ রাখবেন, এটি খুবই গুরুত্বপূর্ণ কথা। হাদিসের মধ্যেও তা রয়েছে যে যে বান্দা খুশি মনে কোরবানি করে, খুশি মনে শব্দটি অনেক জায়গায় পাবেন, অর্থাৎ আল্লাহর ইবাদত করুন এবং তা খুশি মনে করুন, বোঝা মনে করবেন না। আরে ভাই, কোরবানির দিন এসে গেছে, এখন তো কোরবানি করতে হবে, এত এত খরচ করতে হবে, এক বছর পূর্ণ হয়েছে, জাকাতও আদায় করতে হবে। এগুলো ফর্মালিটি এবং বোঝা মনে করে নয়, সৌভাগ্য ভেবে করবেন। হে আল্লাহ, আবার তুমি আমাকে সুযোগ দিয়েছ। হাদিসে পাকের সারমর্ম হচ্ছে এই যে বান্দা কোরবানি করে, কিয়ামতের দিন তার জন্য ফিদিয়ায় পরিণত হবে। অর্থাৎ কোরবানি দাতার চোখের বদলে কোরবানির পশুর চোখ ফিদিয়া হবে, তার মুখের বদলায় কোরবানির পশুর মুখ ফিদিয়া হবে, পাশের বদলে কোরবানির পশুর পায়ের ফিদিয়া হবে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা পশু কবুল করে নেন, তখন আপনার এবং জাহান্নামের মাঝখানে এটি বাধা হয়ে দাঁড়াবে। হাদিসে পাকের সারমর্ম হচ্ছে খুশি মনে কোরবানিকারীদের কোরবানির পশুর প্রত্যেক লোমের বদলায় সওয়াব প্রদান করা হয়। তাই খুশি প্রকাশ করা যে হে আল্লাহ, পুনরায় এক বছর পূর্ণ হয়েছে, কোরবানি করার সুযোগ এসেছে, পুনরায় এই সৌভাগ্য নসিব হয়েছে। কিছু লোক একে বার্ডেন ফিল করে, বোঝা অনুভব করে, এটি করবেন না। সুতরাং খুশি মনে মাংস বন্টন করুন। সাথে এটিও দেখুন যদি সম্ভব হয়, উদাহরণস্বরূপ আপনার ঘরে চার পাঁচটি পশু কোরবানি হচ্ছে, আপনি জানেন যে অমুক আত্মীয় বা অমুক কর্মচারী প্রতি বছরই আমার ঘরে মাংস নেওয়ার জন্য আসেন, যে আজ একটি পশু তাকে দিয়ে দিবেন যে ভাই এটি তুমি নিয়ে যাও আর নিজের ঘরে কোরবানি করো। জীবনে সম্ভবত কখনো তার ঘরে কোরবানি হয়নি, কিন্তু আপনার কারণে তার ঘরে খুশির বন্যা বয়ে যাবে। কে জানে আপনার আমল গরিব মুসলমানের ঘরকে খুশি দ্বারা ভরপুর করবে। শিশুদের চোখে অশ্রু চলে আসবে এই কারণে যে আমাদের ঘরে কখনো কোরবানি হবে এটি তো আমরা কখনো কল্পনা করিনি। যদি এই বছর আপনি এমনটি না করতে পারেন তাহলে আগামী বছর অবশ্যই করুন। আর এই বছর আপনার গরিব আত্মীয়দেরকে, কর্মচারীদেরকে, প্রতিবেশীকে মন খুলে মাংস দিন। আর সম্ভব হলে অন্যান্য সহযোগিতাও করুন, যাতে তারা তাদের ঘরে জিনিসপত্র ক্রয় করতে পারে, আনন্দিত হতে পারে। মুসলমানদের অন্তরকে খুশি করার জন্য এটি যথাযথ সময়। যাই হোক, ঈদুল আজহা আমাদের সবাইকে এই বার্তা দেয় যে আল্লাহর বারগাহে কোরবানি দেওয়ার সময় আসবে, তখন মুমিন প্রস্তুত থাকে, কম্প্রোমাইজ করে না। হযরত ইব্রাহিম তো নিজ সন্তানকে কোরবানি করতে প্রস্তুত হয়েছিলেন। আজকে আমরা সময় কোরবানি দিতে পারি? আজ আমরা নামাজের জন্য সময় বের করতে পারি না। আরে ভাই, তিনি নিজের পরিবার, নিজের বংশকে কোরবানি করতে যাচ্ছিলেন, সময়কে কোরবানি করে নামাজ পড়তে আসে না। আমরা একটু চিন্তা করি, আজ আমরা আমাদের সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করার জন্য প্রস্তুত হই না। আমাদের অবস্থা এমন যে গুনাহের দিকে যদি আমাদের অন্তর আকর্ষিত হয়, তখন অবস্থা এমন হয় যে এটি আমাকে করতেই হবে। বন্ধুরা বলেছে, এই জন্য এই খারাপ কাজটি আমাকে করতে হবে। নিজের নফসকে কোরবানি দেওয়ার জন্য প্রস্তুত হয় না যে না, এটি আল্লাহর নিকট অপছন্দনীয়, এটি আল্লাহর হাবিবের নিকট অপছন্দনীয়, এই কাজ আমি করতে পারবো না। আজকের এই দিনটি আমাদেরকে এই বার্তাই দেয় যে মুসলমানদের ভেতর কোরবানি দেওয়ার জজবা থাকা উচিত। শয়তান তাকে যতই না পথভ্রষ্ট করার চেষ্টা করুক, আপনি কি জানেন শয়তান হযরত ইসমাইলের নিকট গিয়েছিল, শয়তান হযরত বিবি হাজারার নিকটও গিয়েছিল, হযরত ইব্রাহিমের নিকটও মানুষের আকৃতিতে এসেছিল, পাথর মেরে তাকে তাড়িয়ে দিয়েছিলেন। কিন্তু সবার নিকট চেষ্টা ছিল, সবাই বলছিল যদি আল্লাহর আদেশ হয়ে থাকে তাহলে আমরা এই কোরবানি করার জন্য প্রস্তুত আছি। এখন আমাদের চিন্তা করা প্রয়োজন। শয়তান সামান্য কথাতেই পথভ্রষ্ট করে দেয়, আমাদের দ্বারা নামাজ কাজা করিয়ে দেয়, আমাদের দ্বারা হারাম কাজ করায়, হারাম উপার্জনে লাগিয়ে দেয়, ফিল্ম, ড্রামা, গান বাজনায় লাগিয়ে দেয়, নেশা, জেনা এবং জুয়ার মাঝে লাগিয়ে দেয়। মুসলমানরা এইসব অপকর্মে জড়িয়ে যায়। কোরবানি করা আবশ্যক, ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত, যার জন্য অনেক প্রস্তুতি নেয়, লাগাতার পশুর হাটে যায়, কয়েকদিন যাবৎ পশুকে মহল্লায় ঘুরায়, তাকে খাবার খাওয়ায়, খুবই ভালো কথা, এটি ইব্রাহিমের সুন্নাত। কিন্তু নামাজ, যাকে চোখের শীতলতা বলা হয়েছে, আমার নবী বলেন নামাজ হচ্ছে আমার চোখের শীতলতা। মনে রাখবেন, আজকের দিনেও শয়তান এই কাজ করানোর চেষ্টা করবে, কোরবানি থেকে অবসর হবেন। আরে ভাই, খুবই ক্লান্ত, আমি শুয়েছিলাম, জোহরের সময় চলে গেছে। কিভাবে চলে গেছে চিন্তা করুন। মাশাআল্লাহ, আনন্দ লাগছে যে ফজরেই মসজিদ কানায় কানায় পরিপূর্ণ। আমরা শিক্ষা দেই যে ঈদের নামাজ অবশ্যই আদায় করবেন, কিন্তু ঈদের নামাজ হচ্ছে ওয়াজিব আর ফজরের নামাজ হচ্ছে ফরজ। অনেক লোক ঈদের নামাজ পড়ে ফজর কাজা করে ফেলে। তাই এই বার্তা নিয়ে যান যে ইনশাআল্লাহ আজও এবং আগামীতেও কোনো নামাজ কাজা হবে না ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল।
কুরবানি কুরবানীর ঈদ, কুরবানীর ঈদ, কুরবানীর ঈদ, কুরবানীর ঈদ। হাটে দেখো মুসলমানগণ গরু ছাগল কিনে নিয়েছে। আল্লাহ যদি হয় খুশি সার্থক হবে জীবনখানি, আল্লাহ যদি হয় খুশি সার্থক হবে জীবনখানি। কুরবানির ঈদ ফিরে এসেছে, কুরবানির ঈদ, কুরবানির ঈদ, কুরবানির ঈদ, কুরবানির ঈদ। ঈদ ফিরে এসেছে, ঈদ ফিরে এসেছে, কুরবানির ঈদ এসেছে, ঈদ ফিরে এসেছে। কুরবানির ঈদ, কুরবানির ঈদ, কুরবানির ঈদ, কুরবানির ঈদ।
আলহামদুলিল্লাহ ঈদের নামাজ আদায় করে নিয়েছি। এখন ভাবলাম যে রাস্তাতেই ঈদের দিন তিনশো বার এই ওজিফাটি পাঠ করে নিই, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করে নিচ্ছি। এর ফজিলতের ব্যাপারে এসেছে ঈদের দিন তিনশত বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করে সকল মরহুম আত্মীয় স্বজনকে ইসালে সওয়াব করবে, প্রত্যেকের কবরে এক এক হাজার নূর প্রবেশ করানো হবে। আর যখন এই পাঠকারী স্বয়ং নিজে ইন্তেকাল করবে তার কবরেও এক হাজার নূর প্রবেশ করানো হবে। এখন ঘরে যাব এবং সেখানে কোরবানি করবো ইনশাআল্লাহ। উত্তম হচ্ছে কোরবানি করার সময় কোরবানির পশুর নিকট উপস্থিত থাকা। নিজ দেশে এই সুযোগ নসিব হয়েছে আমার, তাই ইনশাআল্লাহ নিয়ত করেছি নিজ কোরবানির পশুর নিকট উপস্থিত থেকে কোরবানি করব। এরপর ইনশাআল্লাহ মা বাবার কবরে উপস্থিত হব।
কুরবানির ঈদ এসেছে, ঈদ ফিরে এসেছে, কুরবানির ঈদ এসেছে, ঈদ ফিরে এসেছে। খুশি মনে করি মোরা সুন্দর ছাগল কুরবানি, কুরবানি।
দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে একটি সুন্নাত বলেছিলাম যে ঈদের নামাজের জন্য এক রাস্তা দিয়ে যাওয়া আর আসার সময় অন্য রাস্তা দিয়ে আসা। এমনিতেই দুটি রাস্তা বানানো থাকে, একটি যাওয়া আর একটি আসার জন্য। আজ আমরা অন্য আরেকটি রাস্তা ধরে ফিরছি, ইনশাআল্লাহ সুন্নতের উপর আমল হবে। আর ঈদের নামাজের জন্য এক রাস্তা দিয়ে যান এবং অপর রাস্তা দিয়ে ফিরে আসুন, এটিও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। ওলামায়ে কিরামগণ এর যুক্তি বর্ণনা করেছেন। সেই জামানায় তো লোকেরা পায়ে হেঁটে ঈদগাহে যেত, পায়ে হেঁটে যাওয়াও উত্তম। আমরা অনেক দূরে গিয়েছি তাই গাড়িতে গিয়েছি। মুসলমানরা পায়ে হেঁটে এক রাস্তা দিয়ে যেত এবং অপর রাস্তা দিয়ে ফিরে আসতো, তাকবীর পাঠ করত। ওই জামানায় অনেক অমুসলিম ছিল, তখন তাদের উপর এই প্রভাব পড়তো যে মুসলমানদের সংখ্যা অনেক বেশি আর আল্লাহর ইবাদতের জন্য যাচ্ছে। কতই না সুন্দর কনসেপ্ট ছিল, আমাদের জন্য আজও তার সুন্নত।
ঈদ ফিরে এসেছে, ঈদ ফিরে এসেছে, কুরবানির ঈদ এসেছে, ঈদ ফিরে এসেছে। কুরবানির ঈদ, কুরবানির ঈদ, কুরবানির কুরবানীর ঈদ,
ঘোড়ার আরোহী রিসালায় কোরবানি করার দোয়া লেখা আছে, এই কোরবানির দোয়া ইনশাআল্লাহ পাঠ করে নিচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন।
আপনি জবে করবেন, জোরে বিসমিল্লাহি আল্লাহু আকবার পাঠ করবেন। জবে করার পর ছেড়ে দিবেন, কোনো কষ্ট দেওয়া যাবে না পশুকে, ঠিক আছে? এটির মনে রাখবেন। আমরা কসাইদেরকেও বলে দেওয়া উচিত পশুকে নিতর হতে সময় দেয়। আমির আহলে সুন্নাত এই ব্যাপারে তাগিদ দিয়েছেন, পশুর সাথে কোনো ধরনের জুলুম করা না হয়।
কুরবানীর ঈদ এসেছে, ঈদ ফিরে এসেছে।
কোরবানির চামড়া জমা হচ্ছে, আলহামদুলিল্লাহ, জিম্মাদারগণ চলে এসেছেন। আর চেষ্টা এটাই যে দাওয়াত ইসলামের জন্য বেশি পরিমাণে কোরবানির চামড়া সংগ্রহ করা। আলহামদুলিল্লাহ দুটি পশু ছিল, বড় পশুটিকে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোরবানি করার চেষ্টা করেছি। এখন যে পশু রয়েছে তার মধ্যে আমাদের অংশ রয়েছে। প্রিয় নবীরটি প্রথমে হয়ে গেছে, পেছনে পেছনে আমাদেরটা কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ।
কুরবানীর ঈদ এসেছে, ঈদ ফিরে।
সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
আলহামদুলিল্লাহ পশু কোরবানি হয়েছে, আল্লাহর অনেক বড় দয়া। এখন ইনশাআল্লাহ মা বাবার কবর জিয়ারতের জন্য কবরস্থানে যাচ্ছি। আমি আগেও বলেছি, মা বাবা যদি জীবিত থাকে তাদের খিদমত করুন, কেননা পরে এমন এক সময় আসে যখন মা বাবার সাথে সাক্ষাতের জন্য কবরস্থানে যেতে হয়। আজ যদি মা বাবা জীবিত থাকতেন তাহলে কোরবানিতে আমাদের সাথে থাকতেন, তাদের হাতে চুমু দিতাম। এখন তারা জীবিত নেই, কোরবানি করেছি এবং তাদের কবর জিয়ারতের জন্য যাচ্ছি, তাদের কবরে সালাম আরজ করব, ফাতিহা পাঠ করবো ইনশাআল্লাহ। স্পষ্ট যে এরকম সময়ে মা বাবাকে আরও অনেক বেশি মনে পড়ে। ঈদের দিন তো মা বাবার সাথেই অতিবাহিত করার জন্য। যাই হোক, যাদের মা বাবা জীবিত আছেন আল্লাহ পাক তাদেরকে দীর্ঘজীবী করুক, আর যাদের মা বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন রব্বে করিম তাদেরকে বিনা হিসেবে মাগফিরাত দান করুক।
খুশি মনে করি মোরা সুন্দর ছাগল কুরবানি, কুরবানীর ঈদ, কুরবানীর ঈদ, কুরবানীর ঈদ, কুরবানীর ঈদ। হাটে দেখো মুসলমানগণ গরু ছাগল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন
ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বানা, ইয়া রাব্বানা, ইয়া রাব্বানা, ইয়া রাব্বানা, ইয়া রাব্বানা, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম।
হে আল্লাহ, এই কবরস্থানে আমাদের সকলের উপস্থিতিকে তোমার দরবারে কবুল করো। পবিত্র কোরআন থেকে যা কিছু তেলাওয়াত করেছি, জীবনে যা সামান্য আমল রয়েছে তা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারগাহে হাদিয়াতান পেশ করছি, কবুল করো। প্রিয় নবীর উসিলায় সকল আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আউলিয়ায়ে কামিলিন, বিশেষ করে সৈয়দি গাউসে আজম রহমতুল্লাহ আলাইহি এবং সকল মুসলমান নরনারী এই কবরস্থানে যত মুসলমান দাফন আছেন, বিশেষ করে আমার মা বাবা সহ সকলের রুহে পেশ করছি, কবুল করো। মাওলাই করিম, আমাদের দোয়ায় যত লোক অংশগ্রহণ করেছে, তাদের আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদের রুহে পেশ করছি, কবুল করো। আমাদের মা বাবার মর্যাদা বাড়িয়ে দাও, তাদেরকে জান্নাতের অগণিত নিয়ামত রাজি দান করো, জান্নাতুল ফিরদাউসের উচ্চ মকাম দান করো। আল্লাহ তাআলা তাদের ছোট বড় গুনাহ ক্ষমা করে দিক। আমরা যতদিন বেঁচে থাকবো আমাদের ঈমান, ক্ষমা এবং যখন আমাদের জীবন শেষ হয়ে যাবে আমাদেরকে ঈমান এবং ক্ষমার সাথে মদিনায় প্রিয় নবীর দিদারে মৃত্যু নসিব করো।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুরি ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম ওয়া আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আথর।
আল্লাহ যদি হয় খুশি সার্থক হবে জীবনখানি, আল্লাহ যদি হয় খুশি সার্থক
আসসালামু আলাইকুম জনাব, কেমন আছেন? ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। মাশাআল্লাহ।
সার্থক হবে জীবনখানি। কুরবানির ঈদ ফিরে এসেছে, কুরবানির ঈদ, কুরবানির ঈদ, কুরবানির ঈদ, কুরবানির
এখন ঘরে ফিরে যাচ্ছি। আর সুন্নত হচ্ছে কোরবানির প্রাণীর কলিজা দ্বারা যেন খাবার শুরু করা হয়। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ঈদ ফিরে এসেছে, কুরবানির ঈদ এসেছে, ঈদ ফিরে এসেছে,
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। আপনার কোরবানির চামড়া দাওয়াত ইসলামীকে দান করুন এবং নেকির এই কাজে নিজেকে অন্তর্ভুক্ত করুন। আল্লাহ তাআলা আপনার কোরবানিকে তার দরবারে কবুল করুক।
ফিরে এসেছে কুরবানির ঈদ, কুরবানির ঈদ, কুরবানির ঈদ, কুরবানির ঈদ,
এই ছাগলটিও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোরবানি করা হবে ইনশাআল্লাহ।
কুরবানির ঈদ এসেছে, ঈদ ফিরে এসেছে,
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাপড় চেঞ্জ করে নিয়েছি আর নাস্তায় পশুর কোরবানির পশুর কলিজাও খেয়েছি।
কুরবানির ঈদ এসেছে, ঈদ ফিরে এসেছে।